আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সবার তো অনেক অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকের ভিডিওটা আমি সরাসরি রান্না থেকেই শুরু করতেছি। তো আজকে পাঁচমিশালি সবজি রান্না করা হবে। তো সবজিগুলো কেটে নেওয়া হয়েছে। এখানে পেঁপে আছে, আলু আছে, বরবটি, কাঁঠাল বিচি। তো সবজিগুলোকে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। আর এই যে এখানে মিষ্টি কুমড়োগুলোকেও ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এই যে আজকে মাছ রান্না করা হবে, তো এখানে ফ্রিজ থেকে মাছগুলোকে বের করে ভিজিয়ে রেখেছি নর্মাল হওয়ার জন্য। তো এখন রান্না করতে চলে আসলাম। তো সবজি রান্না করব, তো এই জন্য এখানে চুলা একটা প্যান বসিয়ে তাতে তেল গরম করে এর মধ্যে পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিয়েছি। তো এখন এর মধ্যে পানি দিয়ে দিচ্ছে যাতে মশলাটা পুড়ে না যায়। তো এখন এক একে বাকি মশলাগুলো অ্যাড করে দেওয়া হচ্ছে। তো প্রথমে এখানে আদা রসুন বাটা দিয়েছে, লবণ দিয়েছে, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ভাজা জিরা গুঁড়া দিয়ে দিল। তো এবার মশলাটাকে ভালো করে কিছু সময় কষিয়ে নিতে হবে। আর এই যেদিকে মাছটাকে ভাজবো, ভেজে রান্না করব। তো এখানে মাছের মধ্যে হলুদ আর লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছে। তো এই যে মাখানো হয়ে গেছে, তো এটাকে সাইড করে রেখে দিলাম। তো এখন মাছটাকে অন্য চুলায় ভেজে নিচ্ছে। তো চুলার তেল প্যান বসিয়ে তাতে তেল গরম করে নিয়েছে, এরপর মাছটা দিয়ে দিল। আর এই যেদিকে আমার মশলাটা কিন্তু কষানো হয়েছে। তো এখন এর মধ্যে কিছুটা লবণ অ্যাড করে দিলাম, লবণ একটু কম হয়েছিল এই জন্য। তো এটা মশলাটা ভালো করে কষানোর পর এর মধ্যে সবজিগুলো দিয়ে দিলাম। তো এই সবজিগুলো আসলে আর সেদ্ধ হতে সময় লাগে, তো এই জন্য এগুলো আগে দেওয়া হয়েছে। আর মিষ্টি কুমড়াটা যেহেতু কম সময় লাগে, তো মিষ্টি কুমড়াটা আসলে পরে দেওয়া হবে। আর এদিকে মাছগুলোকে ভেজে তুলে নিয়েছি। তো এখন মাছ রান্না করার জন্য ওই পাশের চুলার মধ্যে প্যান বসিয়ে তাতে তেল গরম করে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর যেহেতু মাছটা ভুনা করা হবে, তো পেঁয়াজের পরিমাণ বেশি করে দেওয়া হয়েছে। আর এর সাথে দুইটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছে। তো এবার পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিবে। আর এই যে এদিকে সবজিগুলো কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিচ্ছে। মিষ্টি কুমড়া দিয়ে এটাকে আরও কিছু সময় একটু কষিয়ে নিবে। তো এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এবার এটাকে কষিয়ে নিব। তো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। আর এই যে এদিকে পেঁয়াজটা নরম করে ভাজা হয়ে গেছে, তো এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। তো এখন একে একে বাকি মশলা অ্যাড করে দেওয়া হচ্ছে। তো প্রথমে এখানে আদা রসুন বাটা দিয়ে দিল। আর এখন দিয়ে দিচ্ছি এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া। তো এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তো এর মধ্যে লবণও দিয়ে দেওয়া হয়েছে। আর এই যেদিকে সবজিগুলো ভালো করে কষানো হয়ে গেছে, তো এখন এর মধ্যে ঝোলের জন্য পানি দিয়ে দেওয়া হলো। আর যেহেতু এটা একটু ঝোল ঝোল রাখবো, তো এই জন্য পানির পরিমাণটা একটু বেশি করে দিয়েছে। তো এবার চুলাটা চেঞ্জ করে নিলাম। তো এই যে এদিকে মশলাটাও কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে। আর মশলাটা কষানোর পর এর মধ্যে যে মাছগুলোকে ভেজে রেখেছিলাম তো সবগুলো মাছ দিয়ে দেওয়া হলো। তো এবার মাছটাকে দিয়ে মশলাটার সাথে আরও কিছু সময় একটু কষিয়ে নেওয়া হয়েছে। তো এখন এর মধ্যে পানি দিয়ে দিলাম। তো পানিটা খুব বেশি দিব না, যেহেতু এটা একটু ভুনা ভুনা হবে, তো পানির পরিমাণটা সেই পরিমাণে অ্যাড করতে হবে। তো সব কিছু নেড়ে চেড়ে এবার রেখে দিব এটা বলক আসার জন্য। আর এই যে এদিকে সবজিটাতেও বলক চলে এসেছে আর ঝোলটাও কিন্তু বেশ খানিকটা শুকিয়ে এসেছে। তো এই পর্যায়ের মধ্যে কয়েকটা কাঁচামরিচ ফালি অ্যাড করে দিলাম। আর কাঁচামরিচটা আপনারা যতটুকু ঝাল খাবেন তো সেই অনুপাতে অ্যাড করে দিবেন। তো কাঁচামরিচটা দিয়ে এবার সব কিছু খুব ভালো করে আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আর যেহেতু এটা সবজি রান্না করা হচ্ছে তো একটু ঝোল ঝোলই রাখবো। তো এই যে এবার সব কিছু ভালো করে নেড়ে চেড়ে দিলাম। তো এটা আরও কিছু সময় একটু ঝোলটা আর একটু শুকানো পর্যন্ত অপেক্ষা করব। আর এই যে এদিকে মাছটাতেও কিন্তু বলক চলে এসেছে, ঝোলটাও বেশ খানিকটা শুকিয়ে এসেছে। তো এই পর্যায়ে এর মধ্যে কয়েকটা কাঁচামরিচ ফালি অ্যাড করে দিচ্ছি। তো কাঁচামরিচটা আপনারা যেরকম ঝাল খাবেন তো সেরকম অ্যাড করে দিবেন। এবার এই ঝোলটা আরেকটু শুকানো পর্যন্ত ওয়েট করব। তো এই যে এদিকে আমার মাছ রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে। তো একদম শেষ পর্যায়ে এর মধ্যে ভাজা জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। আর ভাজা জিরা গুঁড়া দিয়ে এটাকে জাস্ট আর 1 মিনিটের মতো রান্না করব। তো আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। তো আমি এই পর্যায়ে চুলাটা অফ করে দিচ্ছি। আর এই যেদিকে আমার সবজিটাও কিন্তু হয়ে গেছে। তো একদম শেষের দিকে এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। তো আমরা আমাদের কাছে ফ্রোজেন ধনে পাতা কুচি ছিল তো সেটা অ্যাড করে দিচ্ছি। যদি আপনাদের কাছে ফ্রেশ ধনে পাতা কুচি থাকে তো সেক্ষেত্রে ফ্রেশ ধনে পাতাটা দিতে পারেন। তো এবার সব কিছু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। তো এবার জাস্ট 1 মিনিট মতো রান্না করে এটাকে নামিয়ে নিব। আর এই যেদিকে আমার মাছ রান্নাটাও হয়ে গেছে। তো এই ছিল আমাদের আজকের দুপুরবেলার খাবারের আয়োজন। তো আলহামদুলিল্লাহ প্রতিটা খাবারে কিন্তু অনেক মজা হয়েছিল। তো আমি আমার ভিডিওটা আজকে এখান থেকে শেষ করছি। আল্লাহ হাফেজ।